মাকে বলছে তিনি চিটফান্ডে কাজ করতেন, মঙ্গলা মাকে বলছে তিনি এই করতেন সেই করতেন, মানে যত রকমের নোংরা নোংরা অ্যালিগেশনস আছে মানে মঙ্গলা মায়ের বিরুদ্ধে বলতো। কিন্তু আমার যেটা বক্তব্য, যেটু আমি আবার বলছি যে মঙ্গলা মায়ের বিরুদ্ধে এক বছর হলো, মানে যাদের সাথে তুমি রয়েছো আর কি, তা তারা কিন্তু সব এক বছর ধরে তার সম্বন্ধে এলিগেশনস লাগিয়ে যাচ্ছে লাগিয়ে যাচ্ছে লাগিয়ে যাচ্ছে, কিন্তু এক বছরে একটা কিন্তু প্রমাণ প্রমাণ ইয়েস প্রমাণ প্রুফ আনতে পারেনি জেঠু। শুধু মুখে বলে গেছে, মুখে। কিন্তু আমরা যারা ভক্তবৃন্দ তারা কিন্তু অল টাইম রেজাল্ট দেখিয়ে গেছি। অ্যাজ ইউজুয়াল যেরকম সবাই এসে বলেছে যে মন্দিরে এই উপকার হচ্ছে ওই উপকার, মঙ্গলা মায়ের এত টাকা যে সবাইকে মাইক লাগিয়ে টাকা খাইয়ে বলছে আমার এটা হয়েছে ওটা হয়েছে, এত বড় বড় জিনিস ঘা ঘাটা সেরে যাওয়া, মানে এই যে মিরাক্কেলগুলো সেগুলো লোকের যাওয়া জানা কিছু নেই তো। তো যাই হোক, সব মানে সব মানে ভুয়ো। হ্যাঁ, তুমি বলেছো সাপে কাটার ব্যাপারটা, তো সাপে কাটার ব্যাপারটা আমি তো শুনিনি, তাই আমি ওটা নিয়ে আলোচনা করতে পারবো না। আর জেঠু তোমাকে আমি বলতে চাই যে সত্যি কথা বলতে কি প্রথমে বলে দিই, না হলে ভুল করবে। এতদিনে কিন্তু জেঠু তুমি সঠিক মানে ভাইজিকে তুমি মানে খুঁজে পেয়েছো এবং সঠিক ভাইজিকে তুমি চিনতে পেরেছো। কারণ এতদিন যেসব ভাইজিদের সাথে ছিলে তারা যেমন খিস্তিবাজ, তেমনি মূর্খ, তেমনি লোয়ার ক্লাস, ক্লাসলেস, মানে যেটা তুমি বলবে আর কি। তুমি একটু দেখো তাহলেই বুঝতে পারবে। তাদের রেপুটেশনটা একটু দেখো, বা তাদের তাদের চ্যানেলগুলো একটু ঘেটে দেখো, সত্যি মানায় না, শিক্ষিত মানুষদের এদের সাথে লেভেলে যায় না। সুতরাং তুমি কিন্তু এতদিনে ভাইজিকে কাউকে তুমি এত মিশেছো, কিন্তু কাউকে তুমি কিন্তু ভাইজি বলে আখ্যা দাওনি, আমাকে দিয়েছো। I am seriously I am I am so lucky না যে তুমি আমাকে ভাইজি বলেছো। আর তুমি ঠিক।